হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি। তো নতুন ব্লগ নিয়ে চলে এলাম, দুপুরে রান্না নিয়ে চলে এলাম। কাটবো, রান্না করব, কলা ভাজবো। ঝোল হয়ে গেছে, কাঁচকলা গাছে পড়েছিল, পড়ে গেছিলো, তো মোচাটা পাইনি, তো বৃষ্টিতে জলে পড়ে গেছে হয়তো, তাই কাঁচকলা ভাজবো। এই যে কাঁচকলা ভাজবো। চলো বন্ধুরা। দেখো বন্ধুরা, তোমাদের দাদা কি মাছ নিয়ে এসছে, মাছের নাম জানি না, তোমরা জানো তো বলবে। তোমাদের দাদাও নিয়ে এসছে, নিজেও জানে না। দেখো দেখেছে, দেখতে ভালো, নিয়ে চলে এসছে। খোসলা মাছ, আর সেটা কি মাছ ভগবান জানে। কাঁচকলা ভাজা করছি, চচ্চড়ি কো মাছের চচ্চড়ি একদম, মানে মাখা মাখা করে দেবো গায়ে। এই যে সর্ষে বাটা হয়ে গেছে।
খুঁজে পাইনি, বাজারে গিয়ে অনেক খুঁজছি।
হ্যাঁ, আমার ঘরে এই যে পিসি চলে এসছে, আমার ছেলে স্নান করছে, তোমাদের দাদা স্নান করছে, খাবার টেবিলে সব চলে আসে।
আমার এই মাংস দিয়ে ভাত রান্না
এই যে তোমাদের দাদাও খেতে বসে গেছে, আমার ছেলে, পিসিমণি। নুন দাও পিসিকে,
শাকটা ভালো হয়নি।
ভালো হয়নি? আর একটু রস মতো নাকি রে? হুম হুম, হতে পারে। এই যে আমাদের দাদা খেয়ে যাচ্ছে, দেখো আমাদের পিসিমণি। কি রে, মাছ ছাড়িয়ে দিতে হবে নাকি রে? তো তো মাছে কাঁটা নেই। লাইটটা আমাদের ভালো নেই না, লাইটটা একটা আনতে হবে। গরম কাঁটাটা।
গরম না ভাঙিয়েছি নি।
হুম,
লেজা দিচ্ছে কেন?
খাও না।
আজ দিদা বসছে আমাদের
আমাদের, আমার শুধু তোর দিদা, খাও না, কোনো অসুবিধা নেই।
আমাদের আমার হ্যাঁ আফসোসটা
ভাত কম খা,
ভাত পিসি টোটালি খায়নি, দেখো নি হাত দেয়নি কতটুকু ভাতটা।
তো মা দেওয়া গুছিয়ে খাওয়া সব।
কে দিদি?
কৃষ্ণা দিদি।
হুম,
হ্যাঁ, সেখানে
তরকারি সব খাইকে উঠবো,
পিসি খেয়ে নিবে, তোমাকে বলতে হবে না, পিসি খেয়ে নেবে।
মা ভাত খাওয়ার দরকার নেই।
না পিসিকে ভাত দিইনি বেশি, অল্প করেই দিয়েছি।
ও গা খাই বেশি যাবে তরকারি খাইতে পারেনি আমার মামা।
ঘুরিয়ে সাথে কি কথা বলছো?
না পিসির ভিতর আমার খাবো মানে ভালো না।
হুম হুম,
হুম,
না সুবর্ণ।
সুভদ্রা তার বোন ছোট। এই যে আমি নিয়ে চলে এসেছি এবারে।
আর সেটা নাকি আবার তিন তিনজনের তিনটা হবে, হয় নাকি সত্যি?
সব চার হাজার, এধারে সব তিন হাজার, এক হাজার।
হুম,
কিনি তানে ও ঘুরতে এসে তুমি হচ্ছে।
মমতাকে দি
তার মানে উড়িষ্যা রাজ্য।
খাইয়ে
দেখলেন বন্ধুরা, শুধু খাবে, শুধু খাওয়ার চিন্তা, দেখলে লোকে মাথা গরম হয়ে যাবে।
খাবো না কি করবো? তুই কি করিস, খাস না?
তোমার মতন নাকি খাবো,
না খেলে হাঁটবো কি করে? না তোর পিসি, পিসিকে, তোকে, তোর পাপাকে নিজেও খেতে পারবো না বটে।
হাঁটতে হবে না, নিজেকে খেতে হবে না, আমি ঠিক রান্না করে খাবি।
তুই এখন খাওয়া, তারপরে তো দেখবো।
তুমি খাওয়া, তুমি খাওয়া।
চলে যা।
দেখছে বন্ধুরা, তিন চারটে আলু, আর আমার পাতে পড়েছে তিনটে আলু, মায়ের পাতে পড়েছে চার পাঁচটা আলু। আর আরে বন্ধুরা, সে মোটা হবে, আপনারা জানেন না।
হুম,
আলু খাইলে মোটা হয়।
হ্যাঁ জানো নি,
আমার তেঁতুল টক করতে ইচ্ছে করলো, আর তেঁতুল টক করি,
তেঁতুলটাও ভালো না গরমে।
তুই খাস না তাই।
হুম
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, তোমাদের দাদাও চলে গেছে, আমার ছেলে পিসি এই যে বসছে, আমরা লাস্ট।
হুম হুম
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করে করে দেবে একবার। বন্ধুরা দুপুরের খাওয়া শেষ, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। Bye bye.
হুম
bye bye করে দাও,
হুম।
কেটে দে, বাই বাই দাদা।
Bye bye.
Bye bye.